বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা পড়ব বাংলা সাহিত্যের ইতিহাসের যুগ বিভাগ। আমরা এখানে দাগিয়ে রেখেছি, এগুলো পড়ার দরকার নেই। 1204 সালে সংগৃহীত ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজির বঙ্গবিজয়। অপরটি হলো 18 সাল থেকে কলকাতায় ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠা এবং তার মধ্যে দিয়ে ইংরেজ শিক্ষার সূত্রপাত হয়। বাংলা গদ্যের প্রাতিষ্ঠানিক চর্চার সূচনা হয় এই 1800 সাল থেকে। আমরা জানি যে বাংলা সাহিত্যের ইতিহাস কবে থেকে শুরু হয়, চর্যাপদ কাল থেকে। বাংলা সাহিত্যের যুগকে কয় ভাগে ভাগ করা হয়? তিন ভাগে। প্রথমটা হলো শহীদুল্লাহর মতে 650 প্রাচীন যুগ, 650 থেকে 1200, আর সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের মতে 950 থেকে 1200। মধ্যযুগ শুরু হয় 1201 থেকে 1800 পর্যন্ত। আধুনিক যুগ শুরু হয় 1800 সাল থেকে বর্তমান, 1801 থেকে বর্তমান। দীনেশচন্দ্র সেনের এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, বঙ্গভাষা এবং সাহিত্য কার লেখা? দীনেশচন্দ্র সেনের লেখা। তারপরে এগুলা খুব বেশি ইম্পর্টেন্ট না। আরেকটা, এই সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের বিখ্যাত গ্রন্থের নাম কি? The Origin and Development of Bengali Language, এটি কার লেখা? সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের লেখা। আমি আবার পড়তেছি, The Origin and Development of the Bengali Language কার লেখা? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। আমরা এই যুগগুলো পড়লাম। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নিদর্শন কোনটি? চর্যাচর্য বিনিশ্চয় বা চর্যাগীতিকোষ বা চর্যাগীতি বা চর্যাপদ। চর্যাপদের সবগুলোই হলো সিনোনিম। চর্যাচর্য বিনিশ্চয়, চর্যাগীতিকোষ, চর্যাগীতি অথবা চর্যাপদ। তারপর আমরা পড়ব মধ্যযুগে কাব্যের ধারা কয়টি? এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট। মঙ্গলধারা, বৈষ্ণব পদাবলী, রোমাঞ্চধর্মী প্রণয়াখ্যান, অনুবাদ সাহিত্য বলা হয়ে থাকে। অনুবাদ সাহিত্য কোন যুগের? মধ্যযুগের। রোমাঞ্চধর্মী প্রণয়াখ্যান কোন যুগের? মধ্যযুগের। মঙ্গল কাব্য, বৈষ্ণব পদাবলী মধ্যযুগের। বাংলা সাহিত্যে আধুনিক যুগ শুরু হয়, আমরা আগে পড়েছি যে 1801 সাল থেকে আধুনিক যুগ শুরু হয়। মূলত এটা 1860 সালে মাইকেল মধুসূদন দত্তের আবির্ভাবের মাধ্যমে এটা শুরু হয়। প্রাচীন ও মধ্যযুগের সাহিত্য কি কি নির্ভর? ব্যক্তিকেন্দ্রিক ও ধর্মনির্ভরতা। ধর্মনির্ভরতাই হলো প্রাচীন মধ্যযুগের সাহিত্যের প্রধান বৈশিষ্ট্য। আধুনিক যুগের সাহিত্যের বৈশিষ্ট্য হলো আত্মচেতনা, জাতীয়তাবোধ, মানবতার জয় জয়কার। আমরা এখন পড়ব প্রাচীন যুগের চর্যাপদ নিয়ে। এই চর্যাপদ নিয়ে অনেক কোশ্চেন হয় পরীক্ষায়, বিভিন্ন জব, ব্যাংক, বিভিন্ন পরীক্ষায়, কম্পিটিটিভ পরীক্ষায় প্রশ্নটা হয়। আমরা খুবই সংক্ষিপ্তভাবে পড়ব। চর্যাপদের যে ভাষা সেটি খুবই দুর্বোধ্য। এটা বৌদ্ধ সাধকরা আসলে এটা লেখেন। এটা এই যুগটা আমরা জানি কি প্রাচীন বা মধ্যযুগের সাহিত্যের বৈশিষ্ট্য গোষ্ঠী কেন্দ্রিকতা বা ধর্ম নির্ভরতা, এর উপর নির্ভর করে চর্যাপদ রচনা করেন। যুগ সম্পর্কে আমরা জানছি একটু আগে। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের একমাত্র নিদর্শন কোনটি?
চর্যাপদ, চর্যাপদের বিভিন্ন ধরনের সিনোনিম আছে, চর্যাগীতি, চর্যাগীতি কোষ, চর্যাচর্য বিনিশ্চয়, এই কয়টাই। আর আমরা চর্যাপদের রচনা চর্য অর্থ অচারণীয় এবং বিনিশ্চয় হলো নির্ণয় করা। চর্যাপদ নেপালে পাওয়ার কারণ কি আমরা খুবই সংক্ষিপ্তভাবে পড়তেছি। 1204 সালে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি বাংলায় আগমন করলে বৌদ্ধরা তার ভয়ে বিভিন্ন পুঁথি নিয়ে নেপাল, ভুটান, তিব্বতে পালিয়ে যায়। এই কারণে চর্যাপদ নেপালে পাওয়া যায়। চর্যাপদ আবিষ্কার সম্পর্কে 1882 সালে রাজেন্দ্রলাল মিত্র, আমরা আবার পড়ি, 1882 সালে বিধিধার্ত পত্রিকার সম্পাদক রাজেন্দ্রলাল মিত্র সংস্কৃতি Buddhist literature in Nepal গ্রন্থে নেপালে প্রাপ্ত সংস্কৃত ভাষা বিভিন্ন বৌদ্ধতান্ত্রিক সাহিত্যের কথা প্রকাশ করেন। রাজেন্দ্রলালের মৃত্যুর পর তৎকালীন ব্রিটিশ সরকার বাংলা, বিহার, আসাম অঞ্চলে পুঁথি সাহিত্য সংগ্রহের নির্দেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা বিভাগের প্রতিষ্ঠাতা মহামহোপাধ্যায় এবং হরিপ্রসাদ শাস্ত্রী। আমরা জানি যে 1907 সালে নেপালের রাজদরবার গ্রন্থাগারে নতুন পুঁথির সন্ধান পাওয়া যায়, যেটা চর্যাচর্য বিষয়ে ডাকার্ণব, সরপাদের দোহা, কৃষ্ণপাদের দোহা নামে পরিচিত। এর মধ্যে চর্যাপদ বাংলা ভাষা তিনটি অপভ্রংশ রচিত। আমরা সব মিলে এটাই বুঝতে পারি যে প্রথমে মহামহোপাধ্যায়, তারপর হরিপ্রসাদ শাস্ত্রীর উপর যে ন্যস্ত করা হয়, তারা নেপাল থেকে কয়েকটা বই পায় 1907 সালে। সেটা হলো ডাকার্ণব, সহপাদের দোহা, চর্যাচর্য বিনিশ্চয়, কৃষ্ণপাদের দোহা, এই চারটি গ্রন্থ তারা পেয়ে থাকে। চর্যাপদ আবিষ্কার কবে? আমরা একটু আগে পড়লাম হরিপ্রসাদ শাস্ত্রী 1907 সালে নেপালের রাজদরবার থেকে চর্যাপদ আবিষ্কার করেন। হরিপ্রসাদ শাস্ত্রী তার মহামহোপাধ্যায় তার উপাধি। এটাও খুবই দরকারি একটা প্রশ্ন। চর্যাপদ কবে কোথায় প্রকাশিত হয়? চর্যাপদ 1916 সালে হরিপ্রসাদ শাস্ত্রীর সম্পাদনায় বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে চর্যাচর্য বিনিশ্চয়, ডাকার্ণব, শহরপাদের দোহা, কৃষ্ণপাদের দোহা গ্রন্থের সম্মিলিত হাজার বছর পুরনো বাংলা ভাষা বৌদ্ধ গান এবং দোহার নামে পরিচিত। আর চর্যাপদ আসলে বৌদ্ধ গান এবং দোহার একটা সম্মিলিত একটি বই। আমরা জানি চর্যাপদের কবি ছিলেন 23 জন, মতান্তরে 24 জন। আমরা চর্যাপদের কবি সম্পর্কে জানবো। এই কয়টা হলো কবি, সবগুলোর কিছু পা লেখা আছে, আমি না পড়লাম যে দরকার নেই। চর্যাপদ মোট কতটি পাওয়া যায়? চর্যাপদ মোট 51টি পদ পাওয়া যায়, তার মধ্যে পাওয়া যায়নি 21-এর অর্ধেক, 24, 25 এবং 48 নাম্বার পদটি পাওয়া যায়নি। চর্যাপদের সবচেয়ে বেশি পদের রচয়িতা কাহ্নপা 13টি পদ রচনা করেন। প্রথম লেখেন লুইপা, যিনি 1 এবং 29 নাম্বার পদটি রচনা করেন। চর্যাপদের প্রথম পদ কি? প্রথম পদ কা তরুবর পঞ্চবিডাল চঞ্চল চিয় পৈঠকাল।
চর্যাপদ কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। কোন পণ্ডিত চর্যাপদের পদগুলোকে টিকার মাধ্যমে ব্যাখ্যা করে? মুনি দত্ত। তো চর্যাপদ তিব্বত ভাষায় আবিষ্কার করে, তিব্বত ভাষায় অনুবাদ করে আবিষ্কার করেন কে? এটা আমরা জানি কীর্তিচন্দ্র। কীর্তিচন্দ্র 1938 সালে প্রবোধ কুমার বাগচি এটা আবিষ্কার করেন। তারপর আমরা পড়ব চর্যাপদের ভাষা কোনটি? চর্যাপদের ভাষা আমরা জানি সান্ধ্য ভাষা। এটা মহামহোপাধ্যায় হরিপ্রসাদ শাস্ত্রীর মতে সান্ধ্য ভাষা থেকে, আর শহীদুল্লাহর মতে বঙ্গ কামরূপী ভাষায় রচিত, এটা মাত্রাবৃত্ত ছন্দে রচিত। আমরা একটু এর আগে জানছি যে Origin and Development of Bengali Language 1960 সালে গ্রন্থ প্রকাশিত হয়, যেটা হলো সুনীতি কুমার চট্টোপাধ্যায়ের। আর বুদ্ধিস্ট মিস্টিক সং 1927 সালে প্রকাশিত হয়, যেটি হলো ডক্টর শহীদুল্লাহর। আমরা এখন যা পড়লাম তার সম্পর্কে কয়েকটি নৈর্ব্যক্তিক পড়ব, যাতে আমাদের পড়াগুলো খুব দ্রুত মনের মধ্যে ক্যাপচার করতে পারে। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন করছে চর্যাপদ। বাংলা সাহিত্যের আদি গ্রন্থ আদি নিদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা প্রাচীন যুগে বাংলা ভাষার শ্রেষ্ঠ নিদর্শন কোনটি? চর্যাপদ। বাংলা চর্যাপদের অধ্যাত্ম ভাবনা এবং সাহিত্যের উৎকর্ষের সর্বোত্তম সমন্বয় ঘটেছে কোনটির মাধ্যমে? সমাজচিত্র। চর্যাপদ মূলত অথবা চর্যাপদ এক প্রকার গানের সংকলন, আমি এটা বলেছি। চর্যাচর্য বিনিশ্চয় এর অর্থ কি? কোনটি অচরণীয় ও কোনটি নয়? চর্যাপদ কোন ধর্মাবলম্বী সাহিত্যের? আমরা জানি এটা বৌদ্ধ ধর্মাবলম্বী সাহিত্যের। কোন রাজবংশের আমলে এটা চর্যাপদ রচনা শুরু হয়? এটা পাল রাজবংশের আমলে। চর্যাপদ আবিষ্কার হয় কোথা থেকে? নেপালের রাজদরবার থেকে আমরা জানি। হরিপ্রসাদ শাস্ত্রী প্রথম কোথায় চর্যাপদ আবিষ্কার করেন? নেপালের রাজদরবারে। বাংলা ভাষায় আদি নিদর্শন চর্যাপদ আবিষ্কার হয় কত সালে? 1907 সালে। বাংলা ভাষায় প্রথম কাব্য সংকলন চর্যাপদ এর আবিষ্কারক কে? আমরা জানি এটা হরিপ্রসাদ শাস্ত্রী, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়। চর্যাপদ প্রথম কোথায় থেকে প্রকাশিত হয়? বঙ্গীয় সাহিত্য পরিষদ, এটা হলো 1926 সালে। বঙ্গীয় সাহিত্য পরিষদ কর্তৃক চর্যাপদ কে সম্পাদন করেন? শ্রী হরিপ্রসাদ শাস্ত্রী। হরিপ্রসাদ শাস্ত্রী চর্যাপদ যে গ্রন্থে প্রকাশিত করেছে তার নাম হলো হাজার বছর পুরনো বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা। হরিপ্রসাদ শাস্ত্রী পুঁথি গ্রন্থের সংগ্রহের জন্য গিয়েছিলেন তিব্বত ও নেপাল। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? আমরা জানি দোহাকোষ বা চর্যাপদ। চর্যাপদ রচনা বাংলা সাহিত্যের কোন যুগের কাব্য নিদর্শক? এটা হলো মধ্য আদি যুগের।
কোন সাহিত্যকর্মে সান্ধ্য ভাষার প্রয়োগ ঘটে? আমরা জানি চর্যাপদ। তারপর বাংলা সাহিত্যের আদি গ্রন্থ চর্যাপদের রচনাকাল আমরা জানি 1907 সালে, সপ্তম এবং 7 সালে প্রকাশিত, কিন্তু এটা আসলে রচনাকাল সপ্তম এবং দ্বাদশ শতকে। চর্যাপদ কোন ছন্দে? আমরা জানি মাত্রাবৃত্ত ছন্দে। প্রাপ্য কর্তা করেন আমরা জানি মতান্তরে 23 এবং 24, 23 জন এবং মতান্তরে 24 জন। চর্যাপদ কতজন কবি রয়েছে? আমরা একটু আগে পড়লাম। বাংলা সাহিত্যের আদি কবি কে? বাংলা সাহিত্যের আদি কবি লুইপা, যিনি প্রথম চর্যাপদের পদ রচনা করেন। চর্যাপদের আদি কবি লুইপা, আদি কবি লুইপা। হরিপ্রসাদ শাস্ত্রী কাকে চর্যার আদি আবিষ্কারক মনে করেন? লুইপাকে। সর্বোচ্চ বেশি পদ রচনা করেন আমরা জানি কাহ্নপা। চর্যাপদ গীতি রচনার সংখ্যাধিক্যে দ্বিতীয় স্থানে অধিকারী করেছেন কে? ভুসুকুপা। ভুসুকুপা। কোন কবি নিজেকে বাঙালি বলে পরিচয় দিয়েছেন? এটা খুব ইম্পর্টেন্ট, ভুসুকুপা। সান্ধ্য ভাষা কোন সাহিত্যে? আমরা জানি চর্যাপদ। বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন চর্যাপদের পদসংখ্যা কয়টি? আমরা জানি হলো 50টি, মতান্তরে 51টি হতে পারে। চর্যাপদ কোন পদটি খণ্ডিত আকারে পাওয়া যায়? আমরা জানি 23 নম্বর পদটির অর্ধেক পাওয়া গেছে, একটু আগে আমরা পড়লাম। চঞ্চল স্বীয় পৈঠাকাল এই কবি কোন কবির চর্যাংশ? এটা হলো লুইপার চর্যাংশ। আমরা এগুলো খুব দরকার নেই, আমরা এদিকে চলে আসব। চর্যাপদ বাংলা ভাষায় রচিত প্রথম কে প্রমাণ করেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। আমরা আবার পড়ি, চর্যাপদ যে বাংলা ভাষায় রচিত এটি কে প্রমাণ করে? সুনীতি কুমার চট্টোপাধ্যায়। ডক্টর শহীদুল্লাহ মতে চর্যাপদের ভাষা বঙ্গকামরূপী। কেন একটা খুবই হাসির জিনিস দিয়েছে, জগা খিচুড়ি। কোন পণ্ডিত চর্যাপদের পদগুলো টিকার মাধ্যমে ব্যাখ্যা করে? আমরা এটা পড়েছি, এটা মুনি দত্ত। চর্যাপদ হলো সাধারণ সঙ্গীত। কোন ব্যক্তি সম্প্রতি নতুন চর্যাপদ আবিষ্কার করেন? এটা হলো ডক্টর সৈয়দ মোহাম্মদ শাহেদ। এটা খুব রিসেন্ট প্রশ্ন। কোন ব্যক্তি সম্প্রতি নতুন চর্যাপদ আবিষ্কার করেন? সৈয়দ মোহাম্মদ শাহেদ। চর্যাপদ কোন ধর্ম? এটা বৌদ্ধ ধর্ম। উল্লেখিতদের মধ্যে কোন প্রাচীন কবি নন? এটা হলো রমণীপাদ, এটা হলো আদি কবি নন। চর্যাপদের টীকাকারের নাম কি? টীকাকারের নাম মুনিদত্ত। বাংলা সাহিত্যের প্রথম কবিতা সংকলন কোনটি? এটা হলো চর্যাপদ। এটা কবিতা সাহিত্যও ধরা যায়, কবিতা সংকলনও ধরা যায়। তারপর চর্যাপদ রচনায় উদ্দেশ্য কী ছিল? উদ্দেশ্য ছিল ধর্মচর্চা করা। আমরা জানি কি প্রাচীন যুগ এবং মধ্যযুগ ধর্ম নির্ভরতার উপর সাহিত্য রচনা করত, আত্মকেন্দ্রিক সাহিত্য রচনা করত। লুইপা কোন যুগের কবি? আমরা জানি লুইপা হলো প্রাচীন যুগের কবি। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও দেখার জন্য আহ্বান। পরবর্তী পড়ব মধ্যযুগ, যেটা 1201 থেকে 1800 সাল পর্যন্ত আমরা এটা পড়ব। আমাদের সাথে থাকুন। আমরা অগ্রদূত বাংলা বইটা পুরোটা শেষ করব আমাদের ভিডিওগুলোর মাধ্যমে।